আমার হাজব্যান্ড কতগুলি সিমের বিচি নিয়ে এসেছে, প্রায় দুই কেজি। এতগুলি সিমের বিচি কে বাঁচবে? আজকালকার খালারাও, মানে হেল্পিং হ্যান্ড খালারা আর কি, ওরাও সিমের বিচি বাঁচতে চায় না। তো কী করবো, নিজে টিভি ছেড়ে ছেড়ে এই সিমের বিচিগুলি বেছে নিয়ে তারপর রান্না করি। তো প্রথম দিন আমি মাছ দিয়ে রান্না করেছিলাম, তো আজকে আমি রান্না করব মুরগি দিয়ে, দেশি মুরগি দিয়ে। দেশি মুরগি দিয়ে সিমের বিচি খেতে অনেক মজা। আপনারা যারা এখনও খাননি তারা অবশ্যই এটা ট্রাই করবেন। তো আজকে আপনাদেরকে আমি সিমের বিচি দিয়ে দেশি মুরগি রান্না করে দেখাবো। Fahmida's Hari থেকে আমি ফাহমিদা। প্রথমে মুরগিগুলিকে ভালো মতো বেছে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চলে এলাম আমি চুলোতে। প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা, এলাচি, দারচিনি আর তেজপাতা। আমার না তেজপাতা একদম শেষ হয়ে গিয়েছে, একদম মনে নেই, যা ছিল তাই দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ, হাফ কাপের চেয়ে কিছুটা বেশি দিয়েছি। পেঁয়াজগুলো ভালো মতো বাদামি করে ভেজে নেব এবং অবশ্যই বাদামি করেই ভাজতে হবে। যত বাদামি হবে ততই আপনার মুরগির কালারটা খুব সুন্দর আসবে। আর যদি এটা কালো হয়ে যায়, পুড়ে যায়, তাহলে কিন্তু একদমই কালারও নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের এই পেঁয়াজ বেরেস্তার উপরেই বা ভাজার উপরেই নির্ভর করবে আমার মুরগির কালার। সেই সাথে মুরগির ফ্লেভারটাও খুব ভালো আসে যদি বেরেস্তাটা ভালো মতো ভাজা হয়। এবং সাথে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিব দেড় চা চামচ রসুন বাটা আর আদা বাটা। একটু পানিও দিয়ে দিব সাথে কষানোর জন্য, নইলে আবার মশলাটা পুড়ে গেলে কিন্তু আবার কালারটাও কালো হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো। ভালো মতো কষাতে হবে, কষাতে কষাতে যেন একদম তেলের উপরে উঠে যায় এমনভাবে কষাতে হবে। আমি এখানে দিয়ে দিলাম দুই চা চামচ জিরার গুঁড়ো। আমি জিরার গুঁড়োটা ইউজ করেছি। আর জিরা গুঁড়োর সাথে আমার এখানে গোলমরিচও ছিল, আমি একসাথে ব্লেন্ড করেছি। আর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আর দুই চা চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি যখনই মুরগি রান্না করি তখনই অবশ্যই পেঁয়াজ বাটাটা ব্যবহার করি। পেঁয়াজ বাটাটা দিলে হয় কি, কনসিস্টেন্সিটা ভালো হয়, একটু ঘন হয় তরকারির ঝোলটা, খেতেও খুব ভালো লাগে। এই যে আমার তেলের উপর উঠে এসছে আমার কষানোর যে মশলাগুলো, এখন আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছি। তবে কলিজাটা আমি এখন দেবো না, কলিজাটা দেবো একদম যখন আমার মুরগিটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি কলিজাটা দেবো, নইলে কলিজাটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে। ভালো মতো কষাতে হবে এই মুরগিটাকে। হুম, একটু ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে যেন একটু মুরগি থেকে পানি ওঠে। যখনই পানি উঠবে তখন আমরা ঢাকনা খোলা অবস্থায় কষাবো। একটু একটু পানি ছাড়ছে মুরগি থেকে।
তো ভালো মতো কষাতে হবে। কষানোর উপর কিন্তু যে কোনো তরকারির রান্না নির্ভর করে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। অনেকের না ধৈর্য থাকে না কষাতে, হুম, অনেকে মনে করে যে একটু নাড়াচাড়া করে ঝোলটা দিয়ে দিলাম, তরকারি মজা হয়ে যাবে, তা কিন্তু না। মুরগি, মাংস বা যে কোনো ভুনা, মাছ মাংস যে কোনো কিছুই, এমনকি সবজি রান্নার সময়ও আপনাদের যে কষানোটা প্রথমে, সেটার উপরই তরকারির মজা অনেকাংশে নির্ভর করে। আমার মুরগিটা প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমার বেছে রাখা সিমের বিচিগুলোকে এখানে ছেড়ে দিলাম। অনেক কষ্ট হয়েছে, সারাদিন বসে বসে এগুলিকে আমি বেছেছি, অনেকবার ঘুমিয়ে গিয়েছি, আবার জেগে উঠি। আজকে আমার চা কফি কোনো কিছুতেই কাজ হয়নি, মানে বারবারই ঘুম চলে আসছিলো, চা কফি খেয়েও আমার কোনো লাভ হয়নি। হুম, তো কী করবো, অনেক কষ্ট করে সিমের বিচিগুলি বেছেছি শুধু আমার বাচ্চা কাচ্চার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আর সেই সাথে আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো সেই জন্য অবশ্য আমি আজকে এই রেসিপিটা আপনার কাছে নিয়ে আসছি অনেক কষ্ট করে। তো যাই হোক, এটা ভালো মতো কষাতে হবে, আবার ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে। আর সিমের বিচি তো সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এগুলো কাঁচা সিমের বিচি। আমার সিমের বিচিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি না, সিমের বিচিটা ওরকম সিদ্ধ হয়নি, মানে টোয়েন্টি পার্সেন্টের মতো আর কি। দেওয়ার কিছুক্ষণ পরে আমি কলিজাটা দিয়ে দিয়েছি, কারণ সিম আর কলিজা সিদ্ধ হতে প্রায় একই রকমই সময় লাগে। ভালো মতো কষাচ্ছি এটাকে, কষিয়ে কষিয়ে যখন আবারও পানিটা শুকিয়ে তেলের উপর চলে আসবে তখনই আমি এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি ছাড়া কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা পানি ব্যবহার করবেন না, যে কোনো তরকারিতেই গরম পানিটা দেওয়াই ভালো। আমি সব তরকারিতে গরম পানি দিয়ে থাকি, যেগুলো আসলে ঠান্ডা পানি দিলে এটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে একটু কীরকম যে কচকচ করে বা সিদ্ধ হতে গেলেও এটা না, ঠান্ডা পানি দিলে এটা একদম গলে যাবে। আবার আমার মুরগিটাকে প্রায় দশ মিনিটের মতো এভাবে রান্না করব। ঝোল দেওয়ার পরে শেষ পর্যায়ে আমি আবারও এক চামচ এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা সুন্দর একটা ফ্লেভার আসবে সবার শেষে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই হলো আমার মুরগির কালার, অসম্ভব সুন্দর দেখতে। আপনারা বলেন তো কালারটা কত সুন্দর হয়েছে না? সেই সাথে খেতেও চমৎকার। এই হলো আমার মুরগির ফাইনাল লুক। অবশ্যই আপনারা ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরাও দেখতে পারে আর উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।